রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী ব্যক্তি, নেতা, মন্ত্রী, বিধায়করা। আর তার মধ্যেই কাঠগড়ায় রাজ্য সরকার। আর এই দুর্নীতির মাঝেই লোকসভা ভোটের পরপরই একেবারে তোলপাড় গোটা দেশ, কারণ ডাক্তারির পরীক্ষার প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতির অভিযোগ, ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ। NEET এর দুর্নীতিতে একেবারে উত্তাল গোটা দেশ তথা গোটা রাজ্য। গোটা দেশের রাজ্যগুলিতে দুর্নীতির বিভিন্ন গ্যাং ধরা পড়ছে। আর এই চক্রের হদিশ পেতেই সেই গ্যাংয়েদের পান্ডাদের জেরা করতে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে। এর মধ্যে বড় মাথার হাত, প্রভাবশালী, কোন প্রভাবশালীদের হাত রয়েছে, কোন মাথাদের অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করেছে এই গ্যাংরা, তাদের ধরতে জোরদার তল্লাশি চালাচ্ছে, জোরদার জেরা চালাচ্ছে ওই সমস্ত অভিযুক্তদের। অর্থের বিনিময়ে মিলত প্রশ্ন, কড়ি ফেললে উত্তর লিখে দিত সলভার গ্যাং। ১,০০০ কোটি ছাপিয়ে গেল NEET দুর্নীতি। এই মুহূর্তে কিন্তু একেবারে হুলস্থুল গোটা দেশ। একটি দিনের একটি পরীক্ষা, তাতেই উড়েছে কোটি কোটি টাকা। পরীক্ষার দিন কয়েক আগেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন গ্রুপ খুলে টাকার বিনিময়ে প্রশ্ন পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি। বিষয় পিছু টাকার অঙ্কটা কম বেশি ১৫ থেকে ২০ লক্ষ টাকা, অর্থাৎ চারটি বিষয়ের জন্য ৬০ থেকে ৮০ লক্ষ টাকা। উত্তর লিখে দেওয়ার জন্য সলভার গ্যাংও রয়েছে। তারা সঠিক উত্তর লিখে দেওয়ার জন্য পরীক্ষা পিছু ১০ থেকে ১৫ লক্ষ টাকা করে নিয়েছে বলে অনুমান। কয়েক লক্ষ টাকার বিনিময়ে নিজের রাজ্যের বদলে ভিন রাজ্যে গিয়ে পরীক্ষা দিয়েছেন বহু পড়ুয়া। সেখানে প্রায় কোনো উত্তর না লিখলেও ওএমআর শিটে সঠিক উত্তর লিখে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এজন্য একাধিক পড়ুয়ার পরিবারের তরফে ব্ল্যাঙ্ক চেকও দেওয়া হয়েছে। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় NEET-এর ২০২৪ সালের ফলাফল নিয়ে কেলেঙ্কারির পরে পুলিশের তদন্তে এমনই নানা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। সব মিলিয়ে কত টাকার খেলা, উত্তর এখনই দিতে নারাজ তদন্তকারীরা, কারণ হিসেব চলছে। মাত্র ২-৩টি রাজ্যে তদন্তে নেমেই প্রাথমিকভাবে ৬০ থেকে ৭০ কোটি টাকা নগদ লেনদেনের ইঙ্গিত পেয়েছেন তারা। এছাড়া রয়েছে ব্যাংক চেক দেওয়ার ঘটনা। এবছর পরীক্ষা দিয়েছিলেন প্রায় ২৪ লক্ষ পড়ুয়া। পুলিশ এবং শিক্ষা মহলের অনুমান, এদের একটা ছোট্ট অংশ যদি এর সঙ্গে জড়িয়ে পড়েন, তাহলেই একটি দিনের পরীক্ষার কেলেঙ্কারির অঙ্ক অন্তত ১,০০০ কোটি টাকা ছাপিয়ে যাবে। প্রাথমিকভাবে তদন্তকারীদের অনুমান, কেলেঙ্কারির জাল ছড়িয়ে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে। কয়েকটি কোচিং সেন্টারও আতস কাঁচের নিচে রয়েছে পরীক্ষা মাফিয়াদের দলও। ইতিমধ্যেই সঞ্জীব মুখিয়া এবং বিট্টু নামে দুজনকে হাতে পেয়েছে পুলিশ।
পরীক্ষা মাফিয়া নামে পরিচিত সঞ্জীব মুখিয়া 2016 সালে নিটের প্রশ্ন ফাঁসের দায়ে উত্তরাখণ্ড পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল। অন্য অভিযুক্ত বিট্টুও পরীক্ষা মাফিয়া নামেই চিহ্নিত। তাদের দফায় দফায় জেরা করে একাধিক বিস্ফোরক এবং চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। গত 5ই মে রবিবার নিট ইউজি পরীক্ষা হয়। সেদিনই পাটনার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে প্রশ্নের ফটোকপি বিলি করার অভিযোগ পায় পুলিশ। শাস্ত্রীনগরে একটি পরীক্ষা কেন্দ্রের বাইরে ঝাড়খণ্ডের নম্বরযুক্ত একটি গাড়ি থেকে অনেক অ্যাডমিট কার্ড উদ্ধার করে পুলিশ। চারজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তাঁরা আগের দিনই প্রশ্নপত্র পেয়ে গিয়েছিলেন। এরপরই সিট গঠন করে তদন্তে নামে পাটনা পুলিশ। একটি সূত্রের দাবি, পরীক্ষার দিন কয়েক আগে 60 কোটি টাকার বিনিময়ে উত্তরপ্রদেশ থেকে প্রশ্ন কিনে বিহারে নিয়ে আসে একদল পরীক্ষা মাফিয়া। তদন্তে নেমে পুলিশ সিকন্দর, যুববেন্দ্র, অখিলেশ এবং বিট্টুকে গ্রেপ্তার করে। তাদের জেরা করে পাটনার একটি স্কুলের পড়ুয়া আয়ুষ রাজকে হাতে পায় পুলিশ। আয়ুষ পুলিশকে লিখিত বয়ানে জানিয়েছে, তাকে 4 মে শনিবার রামকৃষ্ণনগর থানার খেমনিচক এলাকায় একটি হোস্টেলে নিয়ে যাওয়া হয়। সেখানে আরও অন্তত 25 জন পরীক্ষার্থী হাজির ছিলেন। তাদের সকলকেই প্রশ্নপত্র এবং উত্তর দিয়ে রাতের মধ্যে সেগুলি মুখস্থ করে ফেলতে বলা হয়। পরের দিন তাদের নিয়ে যাওয়া হয় পরীক্ষা কেন্দ্রে। এই সতর্কতার কারণ যাতে তাদের কাছ থেকে প্রশ্ন ফাঁসের বিষয়টি জানাজানি না হয়। জেরায় আয়ুষ আরও জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রে গিয়ে হুবহু একই প্রশ্নপত্র তিনি হাতে পান। আয়ুষের পাশাপাশি গ্রেপ্তার হন শিবনন্দন যাদব, অনুরাগ যাদব, অভিষেক কুমার নামে আরও তিনজন। জানা গেছে, পড়ুয়া পিছু 30 থেকে 40 লক্ষ টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস বা উত্তর লিখে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত 19 জনকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। এখনও খোঁজ চলছে সলভার গ্যাংয়ের। তবে সবাইকে চমকে দিচ্ছে গুজরাটের গোধরা। 2002-এ মোদির মুখ্যমন্ত্রীত্বের গোড়ার দিকে দাঙ্গার কারণে শিরোনামে উঠে আসা গোধরা এবার নিট কেলেঙ্কারি দৌলত ফের শিরোনামে। সেখানকার জয় জলরাম স্কুলে পরীক্ষা দেওয়া 30 জন সন্দেহের তালিকায় রয়েছে বলে জানিয়েছে পুলিশ, যাদের মধ্যে অনেকেই ভিন রাজ্যের উড়িষ্যা, ঝাড়খণ্ড, কর্ণাটক, পশ্চিমবঙ্গের পড়ুয়া। প্রশ্ন উঠছে, নিজের রাজ্য ছেড়ে গোধরায় এই কেন্দ্রে তারা পরীক্ষা দিতে গেলেন কেন? প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই গোটা কেন্দ্রটি জালিয়াতিতে যুক্ত। রয় ওভারসিজ কোচিং সেন্টার নামে একটি কোচিং সেন্টারের দিকে আঙুল উঠেছে। তদন্তে প্রাথমিকভাবে জানা গেছে, বেশ কিছু পড়ুয়ার বাবা মা ওই কোচিং সেন্টারটির পাশাপাশি কয়েকজন শিক্ষকও সেন্টার সুপারভাইজারকে 2 কোটি 68 লক্ষ টাকা দিয়েছিলেন। অর্থাৎ গোটা পরীক্ষা কেন্দ্রটি বিকিয়ে গিয়েছিল। পড়ুয়া পিছু 10 থেকে 15 লক্ষ টাকার বিনিময়ে উত্তর লিখে দেওয়ার ভার পেয়েছিলেন কয়েকজন শিক্ষক। ওই স্কুলের প্রিন্সিপালও এই কাণ্ডে জড়িত ছিলেন বলে অভিযোগ। গোধরার পঞ্চমোহরের পুলিশ সুপার হিমাংশু সোলাঙ্কি জানিয়েছেন, জয় জলরাম স্কুলে পরীক্ষার আগের দিনই অভিযান চালিয়ে পরীক্ষা পর্যবেক্ষক তুষার ভট্টের গাড়ি থেকে 7 লক্ষ টাকা নগদ উদ্ধার করে। এই স্কুলের প্রিন্সিপাল পুরুষোত্তম শর্মা, একটি কোচিং সেন্টারের মালিক পরশুরাম রায় সহ 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে পরশুরাম রায়ের দপ্তর থেকে নগদে কয়েক লক্ষ টাকা, একাধিক চেক মিলিয়ে 2 কোটি 30 লক্ষ টাকা এবং 8টি ব্ল্যাঙ্ক চেক উদ্ধার করেছে পুলিশ। পুলিশ কর্তার দাবি, সেখান থেকে মিলেছে ওই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়া পড়ুয়াদের নামের তালিকাও। সব মিলিয়ে ওই একটি কেন্দ্রেই অন্তত 12 কোটি টাকার লেনদেন হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। হিমাংশু জানিয়েছেন, পরিকল্পনা করা হয়েছিল যে পড়ুয়ারা যেসব উত্তর দিতে পারবেন না সেগুলি পরীক্ষা শেষ হওয়ার পর শিক্ষকরা লিখে উত্তরপত্র সিল করে পাঠিয়ে দেবেন, ফলে পাস নিশ্চিত হয়ে যাবে। পিছিয়ে নেই হরিয়ানাও, সেখানে একটি পরীক্ষা কেন্দ্রেই 6 জন প্রথম হয়েছেন। আরও অবাক ব্যাপার, নিটের ওয়েবসাইটে তাদের শুধু নাম আছে, পদবি নেই। সেখানে কত টাকার লেনদেন হয়েছে তা এখনও সামনে আসেনি। তবে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান পুলিশের তদন্ত শেষ হওয়ার আগেই প্রশ্নফাঁস হয়নি বলে ঘোষণা করে দেওয়ায় অনেকের আশঙ্কা এবার না তদন্ত থেমে যায়। সাম্প্রতিককালে দেশজুড়ে হইচই ফেলে দিয়েছে পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি। তার আগে প্রায় 2 দশক ধরে চলা মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারিতে একাধিক মানুষের অপমৃত্যু পর্যন্ত ঘটেছিল। আর এবার নিট কেলেঙ্কারি শুধু টাকার অঙ্কে এগিয়ে যাচ্ছে তাই নয়, এক ধাক্কায় 24 লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যৎকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। আগামী দিনের চিকিৎসকদের অনিশ্চয়তার অনিশ্চিত গোটা দেশের ভবিষ্যৎও। অর্থাৎ একেবারে ভুয়ো শিক্ষক, সাদা খাতার শিক্ষকের হদিস কিন্তু এবার মিলছে গোটা দেশে। পিছিয়ে নেই কোনো রাজ্য, সব রাজ্যেই কিন্তু ভুরি ভুরি দুর্নীতি, সব রাজ্যেই কিন্তু এই চক্র, জাল চক্র ছড়িয়ে পড়েছিল। এক একটি বিষয়ের জন্য 15 থেকে 20 লক্ষ টাকা, অর্থাৎ 4টি বিষয়ের পরীক্ষা হয়, 4টি বিষয়ের জন্য 80 লক্ষ টাকা করে দিতে হতো। সাদা খাতা জমা দিলে শিক্ষক শিক্ষিকারা সেই প্রশ্নের উত্তর লিখে দিয়ে সিল করে খাতা পাঠিয়ে দিত। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সামনে এসেছে সাদা খাতা। সাদা খাতা জমা দিয়েও পরীক্ষায় পাস করে গেছে। সেখানে কিন্তু উত্তরপত্র লিখে দেওয়ার, পূরণ করে দেওয়ার কোনো ঘটনা ঘটেনি, সাদা খাতাই কিন্তু জমা পড়ে আছে। 2 নম্বরের মাধ্যমে তাদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায়, নিটের পরীক্ষায় সাদা খাতা জমা দিলে কায়দা করে কিন্তু যাতে কেউ ধরতে না পারে সেই সাদা খাতা শিক্ষকরাই পূরণ করে দিত। তার জন্য লাগতো 10 থেকে 15 লক্ষ টাকা বাড়তি। একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। সলভার গ্যাংয়ের হদিশ পাওয়া গেছে। সলভার গ্যাংয়ের বেশ কিছু পান্ডাকে গ্রেপ্তার করেছে পুলিশ, আর তাদের জিজ্ঞাসাবাদ করিয়ে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য, একেবারে চাঞ্চল্যকর, চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, হাজার কোটি টাকা ছাপিয়ে গেছে এই নিটের দুর্নীতি, এমনই কিন্তু খবর উঠে আসছে। কাঠগড়ায় কেন্দ্রীয় সরকার।
বিরোধীরা কিন্তু কেন্দ্রকে নিশানা করতে শুরু করে দিয়েছেন, তার মধ্যেই অ্যাকশন শুরু করে দিয়েছে কেন্দ্র। কেন্দ্র কিন্তু বলেছে সঠিকভাবে তদন্ত হবে। তাই আগামী দিনে কি হতে চলেছে নিটের দুর্নীতি, বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতির পর গোটা দেশে নিট পরীক্ষায় দুর্নীতি কি হতে চলেছে আগামী দিনে? এই দুর্নীতিকাণ্ডে কোন মাথারা জড়িত, কোন প্রভাবশালীরা জড়িত, মেন মাথা কে, যার হাত ধরে এত বড় দুর্নীতি, এত বড় কেলেঙ্কারি হয়েছে, ভবিষ্যতে ডাক্তার নিয়ে কিন্তু গোটা দেশে একটা সংকট দেখা দিতে পারে। এর মাধ্যমে 24 লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। তাই একের পর এক গ্যাং সামনে আসছে, একের পর এক চক্র সামনে আসছে। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, এই রাজ্য থেকে কোন মাথারা ধরা পড়েন, গোটা দেশের মধ্যে মেন মাথা কে, সেই মাথা নাম কবে সামনে আসে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।